এবার যে গানটি গাইছি এটি সৈয়দ আব্দুল হাদির গাওয়া একটি গান। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ। হাসির পরে কান্নায় আছে, দুঃখের পরে সুখ। হাসির পরে কান্নায় আছে, দুঃখের পরে সুখ। আধার রাতের শেষে যেমন দেখিস আলোর মুখ, জন্ম নিলে সবার তরে আছে রে মরণ। ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির। এ সংসারের মোহ মায়ায় হই কেন অধীর? যায় না মোছা কখনো যে ভাগ্যেরই লিখন। ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ।